আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পূরণ করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো সতেরো নাম্বার পৃষ্ঠার ছকগুলো। চলো শুরু করি। চলো একটা মজার পরীক্ষণ করে আরও একটু ধারণা পরিষ্কার করা যাক। দুটা সমান আকৃতির কাচের গ্লাস একই পরিমাণ পানি নিয়ে একটিতে এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে লবণকে দ্রবীভূত করো। অন্য গ্লাসটিতে এক দুই তিন করে অনেক চামচ লবণ দিয়ে নাড়াচাড়া যতক্ষণ পর্যন্ত লবণ পানিতে দ্রবীভূত করা যায়। এভাবে লবণ দিতে দিতে এক সময় লবণ আর পানিতে দ্রবীভূত না হয়ে গ্লাসের নিচে লবণের তলানি পড়বে। এবার মুরগির দুটি কাঁচা ডিম দুটি গ্লাসের মধ্যে ছেড়ে দিয়ে দেখো তো কোনটিতে ভাসে আর কোনটিতে ডুবে যায়। যে গ্লাসে ডিম ভাসছে কেন ভাসছে, আর যে গ্লাসে ডিম ডুবে গেছে কেন ডুবলো, সেটির কারণ তোমরা নিজের ভাষায় লিখে ফেলো। প্রথম গ্লাসে এক চামচ লবণ দেওয়ায় সে গ্লাসের দ্রবণের ঘনত্ব কম, আর দ্বিতীয় গ্লাসে অনেক চামচ লবণ দেওয়ায় সে গ্লাসের দ্রবণের ঘনত্ব বেশি। দুটো কাঁচা ডিমেরই ঘনত্ব সমান। এখন প্রথম গ্লাসে ডিমটি ডুবে যাবে কারণ এখানে দ্রবণের ঘনত্ব কম, ডিমের ঘনত্ব বেশি। দ্বিতীয় গ্লাসে ডিমটি ভাসবে কারণ এখানে দ্রবের ঘনত্ব বেশি, ডিমের ঘনত্ব কম। এরপরের প্রশ্ন দেখো, তুমি নিশ্চয় বুঝতে পারছো বেশি লবণ দেওয়া গ্লাসটি গাঢ় এবং কম লবণ দেওয়া গ্লাসটির দ্রবণ লঘু। আচ্ছা, আর অন্য কোনোভাবে কি তুমি দ্রবণকে গাঢ় বা ও লঘু করতে পারবে, কিংবা দেখে বলতে পারবে কোন দ্রবণ গাঢ় অথবা লঘু? ঝটপট তোমার ভাবনা নিচে লিখে ফেলো। উত্তরে দেখো, আগের ধাপে আমরা দ্রবণের পরিমাণ পরিবর্তন করে দ্রবণ লঘু বা গাঢ় করেছি। আমরা চাইলে দ্রাবকের পরিমাণ পরিবর্তন করেও দ্রবণকে লঘু বা গাঢ় করতে পারি। ধরি দুটো গ্লাসে সমপরিমাণ পানি আছে। এবার দুটো গ্লাসেই এক চামচ করে চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে যাতে চিনি সম্পূর্ণ দ্রবীভূত হয়ে যায়। এখন দুটো গ্লাসেই দ্রবণের ঘনত্ব সমান। এবার প্রথম গ্লাসে আরও এক কাপ পানি যোগ করি। এবার দুটো গ্লাস থেকে এক চামচ দ্রবণ নিয়ে তার মিষ্টতা পরিমাপ করি। দেখা যাবে দ্বিতীয় গ্লাসের দ্রবণটি খেতে বেশি মিষ্টি লাগছে, অর্থাৎ এই ক্ষেত্রে প্রথম গ্লাসের দ্রবটি হবে লঘু দ্রব আর দ্বিতীয় গ্লাসের দ্রবটি হবে গাঢ় দ্রব। দ্বিতীয় গ্লাসের পানিতে লবণ গুলানোর সময় তুমি লক্ষ্য করে থাকবে প্রথম চামচ লবণ সহজে পানিতে মিশে গিয়েছিল, কিন্তু এরপর থেকে নেড়ে নেড়ে দ্রবগুলোতে বা দ্রবীভূত করতে হয়েছে। এক পর্যায়ে যখন লবণ আর পানিতে মিশলই না, তখন গ্লাসের নিচে তলানি হিসেবে জমে রইল। তোমার নিশ্চয় এর কারণ জানতে ইচ্ছে করছে।
কেন অতিরিক্ত লবণ আর পানিতে দ্রবীভূত হচ্ছিল না, কারণটা জানতে অনুসন্ধানী পাঠ বইয়ের সম্পৃক্ত ও অসম্পৃক্ত দ্রব অংশটুকু ভালো করে পড়ে ফেলো। উত্তর দেখো, সম্পৃক্ত দ্রবের তাপমাত্রা বাড়লে দ্রবটি অসম্পৃক্ত হয়ে পড়ে, অর্থাৎ দ্রবকের দ্রব গ্রহণ করার ক্ষমতা বেড়ে যায়। তাই লবণ পানির সম্পৃক্ত দ্রবণের তাপমাত্রা বাড়লে সেই অসম্পৃক্ত হয়ে পড়ে, ফলে কোনো লবণ তলানি হিসেবে থাকলে সেটিও দ্রবণে দ্রবীভূত হয়ে যাবে, অর্থাৎ কোনো তলানি আর দেখা যাবে না। এবার অসম্পৃক্ত দ্রবকে একটি গ্লাসে ঢেলে সেখানে একটি কলমে বা পেন্সিলে সুতা বেঁধে সেটিকে গ্লাসের ওপর আড়াআড়ি রেখে সুতার আরেক প্রান্ত গ্লাসে সাবধানে ডুবিয়ে দিয়ে খুব ধীরে ধীরে ঠান্ডা করে কয়েকদিন পর কলম বা পেন্সিলের সুতাটি উঠালে দেখা যাবে সুতাসহ কলম বা লবণের কেলাস বা স্ফটিক জমছে। কারণ দ্রবণের তাপমাত্রা কমলে দ্রাবকের দ্রব গ্রহণ করার ক্ষমতা কমে যায়, ফলে উপরের দ্রবটি ঠান্ডা করার ফলে কিছু কিছু লবণ দ্রবণ থেকে বের হয়ে সুতাসহ কলম বা পেন্সিলের গায়ে কলস বা স্ফটিক হিসেবে জমা হয়েছে।